মধ্যপ্রাচ্য আজ এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে প্রতিদিন নতুন করে রাজনৈতিক ও সামরিক উত্তেজনার জন্ম হচ্ছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে তিনটি শক্তি: ইসরায়েল, ইরান এবং বৃহত্তর মুসলিম বিশ্ব। গাজায় অব্যাহত সংঘর্ষ এবং ইসরায়েলের কঠোর সামরিক অভিযান ইতোমধ্যেই পরিস্থিতিকে জটিল করে তুলেছে। এর সঙ্গে যোগ হয়েছে ইরানের প্রতিক্রিয়াশীল নীতি ও মুসলিম দেশগুলোর চাপা ক্ষোভ। ফলে গড়ে উঠেছে এক ধরনের তিন তলাকার উত্তেজনা, যা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরানের নেতারা এই মুহূর্তে সক্রিয়ভাবে মুসলিম দেশগুলোর ঐক্যের ডাক দিচ্ছেন। তারা বিশেষ করে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার উপর জোর দিচ্ছে, যাতে গাজায় ইসরায়েলের সামরিক আগ্রাসনের বিরুদ্ধে একটি কার্যকর উদ্যোগ নেওয়া যায়। ইরান বোঝে যে এককভাবে তাদের প্রতিরোধ সীমিত হবে, কিন্তু যদি মুসলিম বিশ্বের জনমতকে কাজে লাগিয়ে আঞ্চলিক রাষ্ট্রগুলোকে একত্রিত করা যায়, তাহলে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের উপর উল্লেখযোগ্য চাপ সৃষ্টি করা সম্ভব। এ কারণে ইরানের কূটনৈতিক বার্তা দিন দিন আরও তীব্র হয়ে উঠছে। অন্যদিকে মুসলিম বিশ্বের অবস্থান অনেকটাই ভিন্নতর। গাজার মানবিক বিপর্যয়, শিশু ও সাধারণ মানুষের মৃত্যু আর ইসরায়েলের আগ্রাসী নীতি নিয়ে প্রায় প্রতিটি মুসলিম দেশই প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছে। শীর্ষ নেতারা বক্তৃতায় কঠোর নিন্দা জানাচ্ছেন, ইসলামী সম্মেলনে বিবৃতি দেয়া হচ্ছে আর জনগণও রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কিন্তু বাস্তব পদক্ষেপে তাদের ভূমিকা সীমিত। সামরিক বা অর্থনৈতিকভাবে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলার মতো কোনো সাহসী পদক্ষেপ তারা নেয়নি। একদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তির উপর অর্থনৈতিক নির্ভরতা, অন্যদিকে নিজেদের অভ্যন্তরীণ রাজনীতি ও দ্বন্দ্ব তাদের কার্যকর জোটবদ্ধ প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে রেখেছে। ফলে তাদের প্রতিক্রিয়া বক্তৃতা ও প্রতীকী প্রতিবাদে সীমাবদ্ধ হয়ে আছে। এই অবস্থার ফলে তৈরি হয়েছে এক অদ্ভুত সমীকরণ। একদিকে ইসরায়েল তাদের সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে, কৌশলগতভাবে ইরানের প্রভাব ঠেকাতে নানা পদক্ষেপ নিচ্ছে। অন্যদিকে ইরান তার প্রতিরোধ অক্ষ বা রেজিস্ট্যান্স অ্যাক্সিস, যেখানে হিজবুল্লাহ, হামাস ও অন্যান্য গোষ্ঠী রয়েছে, তাদের সক্রিয় করার চেষ্টা করছে। আর মুসলিম বিশ্ব, বিশেষ করে আরব দেশগুলো কঠোর ভাষায় বিবৃতি দিলেও কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। এতে তিনটি ভিন্ন স্তরের চাপ ও দ্বন্দ্ব তৈরি হচ্ছে, যেটা মূলত তিন তলাকার উত্তেজনা হিসেবে প্রতিফলিত হচ্ছে। এই উত্তেজনার ভবিষ্যৎ প্রভাবও কম উদ্বেগজনক নয়। যদি মুসলিম দেশগুলো কেবল বক্তৃতায় সীমাবদ্ধ থাকে, তাহলে জনগণের মধ্যে ক্ষোভ আরও বেড়ে উঠবে।
সেই ক্ষোভ একসময় অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে। অন্যদিকে ইরান তার প্রতিরোধ অক্ষকে আরও শক্তিশালী করলে মধ্যপ্রাচ্যে সংঘর্ষ দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা বাড়বে। ইসরায়েলও এ অবস্থাকে কাজে লাগিয়ে পশ্চিমা শক্তির সমর্থন আরও দৃঢ় করবে। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েল ও ইরানের মধ্যে দ্বন্দ্ব মুসলিম বিশ্বকে এক ধরনের পরীক্ষার মুখে ঠেলে দিয়েছে। একদিকে আছে আবেগ ও জনগণের চাপ, অন্যদিকে আছে বাস্তব রাজনৈতিক সীমাবদ্ধতা। বক্তৃতা ও নিন্দা সহজ, কিন্তু কার্যকর পদক্ষেপ নেওয়া কঠিন। তাই মুসলিম বিশ্বের এই দ্বিধাগ্রস্ত প্রতিক্রিয়াই বর্তমানে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন। এই তিন তলাকার উত্তেজনা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে এর প্রভাব শুধু গাজা বা ইসরায়েল ইরান সম্পর্কেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমগ্র মুসলিম বিশ্বের রাজনৈতিক ঐক্য ও অভ্যন্তরীণ স্থিতিশীলতাকেও গভীরভাবে নাড়িয়ে দেবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।